বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক তো হলো মাংস খাওয়া, কুরবানির ঈদে মাংস খেতে খেতে, দাওয়াত খেতে খেতে অনেকে টায়ার্ড হয়ে গেছেন। এখন যদি এভাবে একটা রেসিপি হয়ে যায়, বেগুনের রেসিপি মাছের সাথে, তাহলে খারাপ হয় না। এখন আমি পুরো একটা আস্ত বেগুন গরম পানিতে দিয়ে দিলাম, আর এখানে কিছু কাতল মাছ হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম রেস্টে কিছুক্ষণের জন্য। আর এই আস্ত বেগুনটি এখন আমি ঢেকে পানিতে ফুটাবো, গরম পানিতে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো সিদ্ধ করেছি। দেখুন আমি এখন চেক করে নিচ্ছি, বেগুনটা পুরো সিদ্ধ হয়ে গেছে ভিতরে। এখন আমি এইদিকে একটা প্যানে মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে বেগুনটা ঠান্ডা হতে দিয়েছি। অনেকেই গরম পানিতে মাছটা সিদ্ধ করে নেয়, কিন্তু আমার মাছটা সিদ্ধ করে এটা অতটা টেস্ট আসবে না, মজা হয় না, এই জন্য একটু হালকা ভেজে নিচ্ছি। জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নিলাম মাছটা। ঠিক এই পর্যায়ে মাছটা তুলে নিতে হবে। আর এদিকে আমি এখন সেই প্যানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। আর এটা আমি সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা এটা যে কোনো কুকিং অয়েল দিয়েও করতে পারেন, বাট পরে একটু আপনাদের খাঁটি সরিষার তেল লাগবে। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। আমি একটা বড় টমেটো কুচি করে দিয়েছি, আপনারা ছোট টমেটো হলে দুইটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু উল্টে পাল্টে ভালো করে এটা ফ্রাই করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন পেস্ট, জাস্ট এক চা চামচ। এখন আদা রসুন পেস্ট আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি, ফ্রাই করে নেব যাতে গন্ধটা না থাকে আর কি। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া।
আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। এখন আবার ভালো করে মশলাটা ভুনাবো, একেবারে ভাজা ভাজা করে ভুনিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম সে বেগুন, যেটা আমি পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি বেগুনের চামড়াটা উপর থেকে তুলে ফেলেছি, ভালো করে চটকিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন বেগুনটা ভালো করে একটু ভুনিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা ব্যালেন্স আরও ভালো রাখবে, আবার টেস্টও হবে যেহেতু এটা বেগুনের ভর্তা হবে। আর এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছ। সবগুলো মাছ আমি কাটা বেছে নিয়েছি। এখন ভালোভাবে বেগুনের সাথে কাতল মাছটা ভুনাবো। আর এটা খুব লো ফ্লেমে আস্তে আস্তে আমি ভুনিয়ে নিচ্ছি। আমি এটা কাতল মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো ফিশ দিয়ে এটা করতে পারেন বেগুনের সাথে, রুই মাছ, যে কোনো মাছ, ইলিশ মাছ। এখন দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, ভাজা চিলি ফ্লেক্স। ভাজা মরিচের গুঁড়াটা আমি একটু ক্রাশ করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল। আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। এই তো আমার একেবারে ভর্তাটা অলমোস্ট রেডি। আর এভাবে যদি আপনারা এই রেসিপিটি করে খান, অসম্ভব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। একেবারে বউ ভাতের সাথে, গরম ভাতের সাথে, ভুনা খিচুড়ির সাথে অসাধারণ মজা, এবং রুটির সাথে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা আমি ভাতের সাথেও খেয়েছি, রুটির সাথেও খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর অবশ্যই এই রেসিপিটা একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে করলাম এভাবে যদি ট্রাই করেন অবশ্যই এর স্বাদ আপনি বলতে পারবেন না, বারবার খেতে মন চাইবে ইনশাআল্লাহ।
এই তো হয়ে গেছে। আর যারা বাংলাদেশে থাকেন তারা এটা চুলায় বেগুনটাকে পুড়ে নিলে আরও মজা হবে। এই তো আমি উপরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এইভাবেই সার্ভ করে নেবেন ইনশাআল্লাহ, সবার ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ।